বাংলাদেশে দুর্নীতি ও অর্থ পাচার এখন আর শুধু অর্থনৈতিক অপরাধ নয়, বরং তার রাষ্ট্রীয় নিরাপত্তা, রাজনৈতিক স্থিতিশীলতা ও গণতান্ত্রিক ব্যবস্থার জন্য সরাসরি হুমকিতে পরিণত হয়েছে। ট্রান্সপারেন্সি ইন্টারন্যাশনাল বাংলাদেশ টিআইবি ও গ্লোবাল ফিনান্সিয়াল ইন্টিগ্রিটি জিএফআই এর গবেষণা অনুযায়ী প্রতি বছর সাত থেকে নয় বিলিয়ন মার্কিন ডলার অবৈধভাবে দেশ থেকে পাচার হচ্ছে। এই অর্থ বিদেশের রিয়েল এস্টেট, শেয়ার বাজার ও ব্যবসায় বিনিয়োগের পাশাপাশি দেশের রাজনৈতিক সহিংসতা ও সন্ত্রাসে ব্যবহৃত হচ্ছে। পাঁচ আগস্টের পর দুর্নীতিবাজ ও পাচারকারীদের একটি বড় অংশ প্রকাশ্যে রাজনৈতিক দলে অর্থবল দিয়ে জায়গা করে নিচ্ছে। তাদের বিরুদ্ধে মানি লন্ডারিং ও দুর্নীতির একাধিক মামলা থাকলেও অধিকাংশ তদন্ত স্থবির। বসুন্ধরা গ্রুপ, নজরুল ইসলাম মজুমদার, নাফিস শরাফত, স্পিকার শিরীন শারমিন চৌধুরী ও ক্ষমতাসীন দলের শীর্ষ ব্যক্তিদের ব্যাংক অ্যাকাউন্ট ফ্রিজ হলে কার্যকর গ্রেপ্তার বা সম্পদ জব্দ হয়নি। সালমান এফ রহমান, এস আলম গ্রুপ, রংধনু গ্রুপ ও সাইফ পাওয়ারটেকের বিরুদ্ধে শত শত কোটি টাকার পাচার মামলা বিচার প্রক্রিয়া শুরুতেই আটকে আছে। অভিযুক্তরা এখনও ব্যবসা ও রাজনীতির কেন্দ্রে সক্রিয়। অভিযোগ রয়েছে, দুদক ও বিএফআইইউ কার্যত অকার্যকর। তদন্ত রিপোর্ট প্রকাশ হয় না, রাজনৈতিক প্রভাবে মামলা ঝুলে থাকে। আন্তর্জাতিকভাবে এফএটিএফ বাংলাদেশকে অর্থ পাচার ও সন্ত্রাসী অর্থায়নের ঝুঁকি নিয়ে সতর্ক করেছে, যা বিদেশে বিনিয়োগ ও ব্যাংকিং লেনদেনে বড় হুমকি। এই পরিস্থিতি রাষ্ট্র ও সমাজের জন্য অশনি সংকেত। দুর্নীতিবাজরা বিচার এড়িয়ে নির্বাচনে অর্থ দিয়ে প্রার্থী জিতিয়ে অবৈধ রামরাজত্ব টিকিয়ে রাখবে, ফলে গণতন্ত্র ও আইনি শাসন ভেঙে পড়বে। সমাজ বিশ্লেষক ও বিপ্লবী সংগঠনগুলো মনে করছেন, দেশের স্বার্থে অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার, সম্পদ জব্দ ও বিদেশে থাকা অর্থ ফেরত আনার উদ্যোগ, দুদক ও বিএফআইইউকে স্বচ্ছ ও জবাবদিহিমূলক করা, স্বাধীন ফরেনসিক টাস্কফোর্স গঠন করা এখন সময়ের দাবি। সাথে ছিলাম মাহেরা আফরোজ, ফেস দ্য পিপলের সাথে থাকার জন্য ধন্যবাদ।